একদম প্রথম থেকে অনেক ভালো আর তার থেকে বেশি ইম্পর্টেন্ট আমি এসে নিয়ে যাই কিন্তু আপনার যে হোম ডেলিভারি দেন এই জিনিসটাও একটা ইম্পর্টেন্ট আর অনেক ভালো একটা ব্যাপার জি তো আমাদের এখান থেকে তো হোম ডেলিভারি পাইছেন অনেক সময় তো কোনো সমস্যা হয়েছিল কি আমাদের এখান থেকে কোনো সমস্যা হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি কেমন সার্ভিস পাইছেন যেহেতু আপনি আগেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন এরকম আলোর মতো আমার কোনো কোনো সমস্যা হয় নাই বা যদি কখনো আমি প্রোডাক্টের কোনো ফাংশনিং বুঝতেছি না আমি সবসময় ভাইয়াকে কল দিতাম বা আমার যদি দেখা যায় যে সেম জিনিসই আমার অন্য কারোর জন্য লাগবে আত্মীয় স্বজন বা কিছু আমি ভাইয়াকে বললে বা যেটা ভাইয়ার যদি কোনো কোনো কিছু স্টকে না থাকে মডেল নাম্বার বলে দিলে এই জিনিসটা লাগবে উনি সময় আমাকে ম্যানেজ করে দিয়েছে আচ্ছা ম্যাডাম তো আমাদের ইউটিউব এবং পেজ থেকে আমাদের আরও যারা কাস্টমার আছে তো তাদের উদ্দেশ্যে আমাদের একটু কিছু বলবেন যে তারা আমাদের পেজ থেকে নিলে কোনো সমস্যা হবে কিনা বা অনেকে বিশ্বাস করতে চায় না সেক্ষেত্রে কিছু বলবেন না না আমি ওই দিক দিয়ে যদি বলে যেটা সত্যি কথা একদম প্রথম যখন আমার আসা হয় তখন আমি বলছি আমার নিজের মধ্যেও ছিল যে প্রোডাক্ট কেমন হবে ভালো হবে কিনা প্রাইস হবে কিনা বাট যখন এরপরে আসি এখানে আসলে আমার জন্য আরও বেটার যেটা হয়েছিল যে আমি যদি একটা জিনিস নিয়ে নিতে আসছি অন্য কিছু পছন্দ হইলে সেম জিনিসেরই ভ্যারাইটিস পাই অন্য কোনো কিছু তখন শিফট করা যেতে পারে আমার এটা পার্সোনাল এক্সপেরিয়েন্স এবং আমি এটা কুরসিও আর হচ্ছে আরও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে ভ্যারাইটিসগুলো যখন থাকে না তখন সিলেক্ট করাও ইজি হয়ে যায় আর কোনো ইস্যুজ হইলে ভাইয়া যেহেতু হেল্প করে এ কারণে আমার কোনো সমস্যা হয় ধন্যবাদ ম্যাডাম আমাদের এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য এবং আমাদের কাস্টমারকে একটা ধন্যবাদ দিবেন আপনি এবং তাদেরকে শপিং করার জন্য একটু উৎসাহিত করবেন এখানে আসতে পারেন এসে অ্যাটলিস্ট দেখে এরপর যদি আপনাদের ভালো লাগে আমার ট্রাস্ট ভাইয়া একদম ফার্স্ট দিন যেদিন আমি আসছি ওই দিনই অর্জন করতে পারছি কারণ এরপরে আমি রেগুলার হয়ে গেছি এখন আপনাদের ট্রাস্ট পেতে পারলে হয়তো বা ভাইয়া আপনারাও তখন রেগুলার যে আমাদের কাছ থেকে একবার শপিং করলে বুঝতে পারবেন পারবে আর কি আমি এরপরে অন্য কোথাও যেটা সত্যি কথা করি জি ধন্যবাদ ম্যাডাম আবার আমাদের সঙ্গে থাকবেন এবং শপিং করবেন ইনশাআল্লাহ আমরা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব থ্যাংক ইউ থ্যাংক ইউ